নমস্কার, আপনাদের স্বাগত জানাই আমার, আপনাদের ও রাধা রানীর এই সুন্দর ইউটিউব চ্যানেলে। রাধে রাধে, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের এই চ্যানেলে অনেকেই হয়তো নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। রাধা রানীর কৃপা নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বেশ কিছুদিন আগে স্বনির্ভর দলের একটি প্রকল্প শুরু হয়েছে, নাম ব্যাঙ্ক সখী। অনেকে এটির সাথে পরিচিত। আজ এটা নিয়েই আলোচনা করব। প্রতিটি সঙ্গেই একজন ব্যাঙ্ক সখী আছেন। ব্যাঙ্ক সখীর কাজ হলো নতুন ব্যাংকের বই করে দেওয়া নিজস্ব ব্যক্তির, আর এসবি অ্যাকাউন্টে টাকা তোলা ও জমা করা, এবং দলেরও এসবি অ্যাকাউন্টে টাকা জমা করা যাবে এবং সিসি অ্যাকাউন্টেও টাকা জমা করা যাবে। দলের বই থেকে টাকা তোলা যাবে না, টাকা জমা করা যায়। আপনার নিজস্ব এসবি অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাবে। দল থেকে ঋণ নিলে ব্যাংকে গিয়েই টাকা তুলতে হবে। এই দিদির কাছে বীমা করা যায় এবং এটিএম কার্ডও করা যায়। যেমন বীমাগুলো হলো পিএমএসবিওয়াই, পিএমজেজেবিওয়াই, এপিওয়াই ইত্যাদি। আর আপনারা যদি মনে করেন যে বীমার সম্বন্ধে আরও একটু বেশি কিছু জানতে চান, তাহলে আর একটি নতুন ভিডিও করে আপনাদের কাছে আবার আমি চলে আসবো। হ্যাঁ দিদিভাইরা, আরেকটি কথা হচ্ছে যে এসবিআই যে নতুন ব্যাংকের বই করে দেওয়া বলছিলাম, সেটা ব্যক্তির নিজস্ব নতুন ব্যাংকের বই করে দেওয়া দেবে সেই দিদি, কিন্তু সেই সেই বই থেকেই আপনি টাকা তুলতে পারবেন নিজে। আর এসবি এবং সিসি অ্যাকাউন্টে যেটা আগে বলেছি যে টাকা জমা করা যাবে কিন্তু টাকা তোলা যাবে না। নিজস্ব টাকা ওই দিদির কাছ থেকে তোলা যাবে, কিন্তু দলের কোনো টাকা ওই দিদির কাছ থেকে তোলা যাবে না। টাকা তুলতে গেলে আপনাকে অবশ্যই রেজুলেশন করে ব্যাংকে গিয়েই সদস্যদের মানে নেত্রীদের নিয়েই গিয়ে টাকা তুলতে হবে। নমস্কার, তাহলে দিদিভাইরা ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনারা সকলেই ভালো থাকবেন। রাধে রাধে।